চোখ থাকলে দেখা যাবে কোথায় লেখা আছে কোন বইয়ের পাতায় আমাকে দেখাবেন কেউ মেহরবানি করে চোখ থাকলে দেখা যায় কান থাকলে শোনা যায় জবান থাকলে বলা যায় আছে কোথাও লেখা ভাই আপনার নামটা চিনলাম নাম আরে আপনার চাইতে বারো সুন্দর চেহারা সুশ্রী তো ও লোকটা ওরকম করছে কেন আপনার চাইতে ভালো চেহারা ভালো মুখ ভালো কাপড় চোপড় ভালো ফ্যাশন স্টাইল তো লোকটা ওরকম করছে কেন ভাই আপনার বাড়ি চুপ করে আছে আরে ভাই আপনাকে বলছে আপনার বাড়ি পাশের লোকটা বলছে আসলে উনি কানেই শুনে আল্লাহতে গিয়ে দিয়েছে কান থাকলে শোনা যায় না যদি আমি আল্লাহ না শোনাই এ জবান থাকলে বলা যায় না আমি আল্লাহ যদি না দেখা বলাই এ চোখ দেখে না আমি আল্লাহ যদি না দেখাই বল কি বলে লোক ভাই ওনাকে আসলে কি করে চিনবে উনি তো জন্ম অন্ধ জন্মের থেকেই চোখে দেখে না আল্লাহ দেখি এ হচ্ছে হকিকতে হচ্ছে ইমান লাইল চিউটি থেকে জিবরিল কেউ করে না কারণে ওয়ালা জাত আল্লাহ আমাকে চলার জন্য যে হায়াত তন্দুরুস্তি রেখেছে এটা তার মেহরবানি পাশের বাড়িতে গিয়ে দেখো জওয়ান বাইশ বছরের ছেলেটা মানে হ্যাঁ শুধু করে লেংড়িয়ে নয় পা ছেঁচেলে মানে পিছন থেকে মাটিতে ছেঁচিয়ে ছেঁচিয়ে যাচ্ছে দাঁড়াবার কোনো ক্ষমতা নেই আমাদের মাথা ভাঙা ব্লকের পাশে একটা বাড়ি ভাইয়ের আমিনুরের তারই একটা ভাস্তা এখন বোধহয় চব্বিশ পঁচিশ বয়স চলছে দাঁড়াতে পারে না চব্বিশ পঁচিশ বছর বয়স চেষ্টা ছিলেন ওই ওই বসে বসে আল্লাহ তোমাকে একে দেখো আর তোমার নিজের চেহারাটাকে দেখে ভালো করে বুঝে নাও এ আল্লাহ এ বেচারা দুটি দাঁড়াতে পারে না চব্বিশ পঁচিশ বছরের হি ওয়াজ এ ভেরি ইয়াং চব্বিশ বছরের বয়সের লোক তো মানে যুবক হয় আর সে দাঁড়াতে পর্যন্ত পারে না আর এই আল্লাহ তুমি কত দয়ালু যে আমাকে শুধু দাঁড়ানো নয় দৌড়বার আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছ কবে আল্লাহ কোন জিনিসটা শীষ করে নেবে জানা নেই জন্য একটু হুশ করে চলিয়ে দুনিয়া মজা উলি ওই দিন আমায় চারটা জবাব নেব সারাটা জীবন কোন আমলে কাটিয়েছ জওয়ানই যখন টকবক করতো ওই জবানের ওই জবান কালের পুরো হিসাব শোনাও সেকেন্ড কোয়েশ্চেন সারা জীবনের হিসাব দাও দ্বিতীয় কোশ্চেন জওয়ানি যখন ছিল পনেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ ওই সময়টা কি করে কাটিয়েছ মাল কোথা থেকে এসেছে আর কোথায় লাগিয়েছ পুরো হিসাব দাও টাকা হিসাবে নয় পয়সা হিসাবে পাই পয়সা কি করে এসছে টাকার হিসাব দিলে পঞ্চাশ পয়সাগুলো গুলো যদি বাচ্চা উড়ে যায় ফাঁকি দিয়েছ মদ খেয়েছ ও হবে না পাই পাই কোন রাস্তা দিয়ে মাল কামিয়েছো আর কোন রাস্তায় মাল লাগিয়েছো আমি তো বলে দিয়েছেন কিভাবে কামাবে কিভাবে খরচ করবে ফোর্থ কোশ্চেন উইল দেওয়ার চতুর্থ যে দিনের এলম তোমার জানা ছিল তার উপরে কতটা নিজেকে চালিয়েছো তুমি তো মুসলমান জানতে পাচ্ছ আক্তারে নামাজ ফরজ নয় ফরজ আইন দশ বছরের পরের থেকে ছেলে অথবা মেয়ে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ আইন না পড়া গুনায় কবিরা না পড়া মুসলমানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই শুধু ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে যার কাছে নামাজ নেই ইসলামে তার কোনো জায়গা নেই একটু আগে যে মহাশয় কথা বলছিল আমরা কই কতটা মন্দ দিয়ে শুনেছে আল্লাহই জানো আল্লাহর নবীর হাদিস নো পার্সন ইন দিস পার্সন ইন ইসলাম হু ডাজ নট সে হিস যার কাছে নামাজ নেই ইসলামে আমি নবী বলছি তার কোনো জায়গা নেই কি করে বুঝব যার কাছে নামাজ নেই ইসলামে তার কোনো জায়গা নেই কি করে বুঝবো কতটা বুঝবো আল্লাহর পেয়ারা নবী এমন এক এক্সাম্পল দিয়েছেন যে তার চোখ লাগে শুনলে জিজ্ঞাসা করছে আমার সাহাবারা সাথীরা আচ্ছা তোমরা কান কাটার লোককে দেখেছ আল্লাহ রসুল দেখেছি আচ্ছা হাত কাটার লোককে দেখেছ দেখেছি আচ্ছা পা নেই এরকম লোককে দেখেছো পা আল্লাহর আল্লাহ দেখেছি বলছে আচ্ছা এরকম লোককে দেখেছো যে মাথাটা নেই এরকম লোককে তো সাহাবারা হেসে দিয়েছে আল্লাহ রসুল মাথা ছাড়া আবার লোক হয় হাত কাটা লোক পা কাটা লোক কান কাটা লোক নাক কাটা লোক সব হবে কিন্তু মাথাটাই নেই এটা তো হয় হেসে দিয়েছে আল্লাহ রসুল বলছে আমার সুম্মত শুনে নাও তোমরাই বলছো মাথা ছাড়া মানুষ হয় না আমি নবী বলছি নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না কতটা আমাদের দিলে কথাটা বসেছে বলুন কতটা বুঝেছি